এই গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. আশা করি সবাই ভালো আছেন। সবাইকে মহান বিজয় দিবসের শুভেচ্ছা। ছুটির দিন, তাই আজকে ফ্যামিলি নিয়ে বেড়াতে আসছি, মেয়েকে নিয়ে আসছি। মেয়ে অনেক মজা করতেছে, খেলা করতেছে। তো আজকে ওর সাথে আমরা এনজয় করব। দেখা যাক কতটুকু এনজয় করতে পারি। অনেকেই পার্কটা সম্বন্ধে খুব ভালো বলছে, খুব ভালো রিভিউ দিছে। তো তাই আজকে আসলাম আদরের মেয়েকে নিয়ে ঘুরতে, এনজয় করতে। সো পাশে থাকুন, দেখা যাক আজকে এই পার্কটা থেকে কতটুকু আমরা এক্সাইটমেন্ট করতে পারি। কি আফিয়া? ইয়ে, চলো।
Let's go.
তুমি ফার্স্টে কোনটাতে উঠবা? কোনটাতে উঠবা? জাম্পিং এ উঠবা? Let's go.
না না না।
কোথায়? চলো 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 চলো। দেখি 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 দেখি। দেখি।
খালি পায়ে।
হ্যাঁ, কোথায় আসছো? আসো। এক্সকিউজ মি আপু, thank you. যাও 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 যাও, খেলো খেলো খেলো, যাও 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 যাও, লাফা লাফা লাফা, ওইখানে যাও, সামনে যাও, ওইদিকে যাও। এই যে
মামুনি,
এই আস্তে, এই যে মামুনি, মাম্মা, এই যে উঠো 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 উঠো, তুমি উঠো উঠো, লাফ দাও লাফ দাও লাফ দাও লাফ দাও, ইয়ে লাফ দাও লাফ দাও লাফ দাও, উঠো উঠো, এই তো সাবাস। ওকে ছেড়ে দাও, ওকে ছেড়ে দাও। আচ্ছা হয়ে গেছে, আসো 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 আসো। দাঁড়াও, জুতা পরে নি। হয়েছে? হ্যাঁ, কোথায় উঠবে?
দেখি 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 দেখি, দেখো উঠবো উঠবো, ওইটাতে উঠবো। কোনটাতে উঠবা? ওইখানে? ওকে ওকে ওকে, কোথায়? চলো চলো, আস্তে ধরো আস্তে ধরো। মামুনি এদিকে আসো, বাবার কাছে আসো, এদিকে আসো। এটা দিয়ে ওঠো, এইটা দিয়ে ওঠো। নামো, এখান দিয়ে নামো, এখান দিয়ে নামো। এটা এটা পারবা না, পারবা না, এটা পারবা না, এটা স্লিপ করে না, এটা স্লিপ করে না। ওইটা দিয়ে উঠো। না না, এটা পারবা, এটা দিয়ে উঠো। এটাতে তো উঠলাম, এটাতে তো উঠছি একবার। আর কোনটাতে যাবা? আমরা ওইদিকে যাই, আমরা ওইদিকে যাই, ওই যে ওইদিকে যাই, ঠিক আছে?
ওকে।
ওদিকে যাই। আসো তো বাবার কাছে, বাবার কোলে আসো, আসো। কোথায়? ওইটা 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 তোমার ইয়া, ওইটা অন্য অন্য জিনিস। আমরা ওইখানে উঠি, চলো চলো, আমরা এখানে উঠি, চলো। তুমি বাবা কোলে আসছো, আসো। এখানে দেখছো কতগুলা বাবু, তুমি পড়ে যাবো না, আমরা ওইটাতে যাবো, ঠিক আছে? আফিয়া দেখছো মামুনি, পানির ফোয়ারা দেখছো?
নিয়ে দাও।
ওখানে যাবা? চলো চলো চলো। এখানে কিন্তু নামতে পারবা না তুমি, ঠিক আছে? এখানে নামতে পারবা না, পানি অনেক ঠান্ডা। হ্যাঁ না, এখানে নামতে পারবা না তুমি, এই জাস্ট এটা দেখবা, নামা যাবে না। দেখছো, দেখছো কত সুন্দর? চলো আমরা ওই দিকটা যাই।
সো এখানে অনেক সুন্দর সুন্দর ফুল আছে। সো এগুলাকে ছিললাম। So this is for you.
কি এইখানকার ফুল দিছো? এ ঘাস,
তোমার আমার ঘাসটা দেখতেছো, আমার ভালোবাসাটা তুমি দেখতেছো না, এটা কিছু হইলো বলেন, আপনারাই বলেন।
ঘাস দিছে গাইস। একটা ইয়া ফুল, সূর্যমুখী ফুলও দিলে তো হইতো।
সূর্যমুখী ফুল, ওই যে যাও, পুরো সূর্যটাই তোমার জন্য নিয়ে আসবো আমি, যাও।
দরকার নাই আমার এসব সস্তা ভালোবাসা। ওকে যাও,
পড়ে যাবে, পড়ে যাবে।
পড়ে যাও, পড়ে যাও মা, পড়ে যাবা। জানা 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 জানা।
বাজি।
কই যাবা মা? থাক থাক, তুমি বাবার কোলে আসো, বাবার কোলে আসো।
ওরে বাবা, ওর সাথে দৌড়াইতে দৌড়াইতে আমি নিজেও বাচ্চা হয়ে গেছি।
যাক, ছুটির দিনে অনেক ভালো লাগলো পার্কে এসে, ঠিক আছে।
উপরে গিয়ে দৌড়ি।
মাঝে মধ্যে বাচ্চাদেরকে ফ্যামিলিদেরকে নিয়ে আসতে হয় এসব পার্কে। কি ফেলাইছো?
হ্যাঁ, কারণ এখানে বাচ্চাদের অনেক অনেক ফান অ্যাক্টিভিটিস আছে, সো বাচ্চারা অনেক এনজয় করবে।
হ্যাঁ, পরিবার নিয়ে আসা যায়, কোনো ক্রাউড তেমন একটা নেই, ঠিক আছে। খোলামেলা পরিবেশ আছে পার্কের মতো। তারপরে বাচ্চা বড় খেলতে পারে। ঢাকা শহরে যেরকম মানে দালান কোঠা আর যেসব গাড়ি ঘোড়া যানজট, এই যানজটের মধ্যে বাচ্চা বাচ্চা ছেলে মেয়েরা অনেকটাই অস্বস্তি বোধ করে। তো মাঝে মাঝে এইসব পার্কে আসা উচিত, মাইন্ডটা রিফ্রেশ থাকে। তো অনেক ঘোরাঘুরি হইলো, অনেক অনেক কিছু করা হইলো। এখন ক্ষুধা লাগছে, এখন খাওয়া দাওয়া করতে যাচ্ছি রেস্টুরেন্টে। চলো আসো। দুইটা লাগবে, দুইটা সেট মেনু অর্ডার করছি আমরা। চিকেন আছে, একটু ভেজিটেবল আছে, দেন আরো এটার একটা সবজি। আমাদের দুজনের জন্য দুইটা। আর আমাদের অফিয়া, ও তো বেশি একটা খেতে পারে না, তো ওর জন্য এখানে একটা ওয়ান টাইম প্লেটে নিচ্ছি, ও যতটুকু খেতে পারে। এখানে আসলে আজকে ছুটির দিন তো, তার কারণে আজকে অনেক লোক আসছে। হ্যাঁ দিব তোমাকে আইসক্রিম, আমি দিব, তুমি আগে এটা খেয়ে নাও, তারপর তোমাকে আইসক্রিম দিব। ওকে,
আইসক্রিম দিবে মামু?
এটা খাও, আইসক্রিম তো এখন ঠান্ডা ঠান্ডা, তুমি এখন আইসক্রিম খাবা?
না, পড়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে দিব। এটা খাওয়ার পর আমরা আইসক্রিম কিনতে যাবো, ঠিক আছে? খাওয়ার পরে ডেজার্ট খাই মামুনি। আচ্ছা ঠিক আছে, দিচ্ছি, দাঁড়াও তোমাকে দিচ্ছি, আইসক্রিম দিব, ঠিক আছে? অবশেষে সে ঠান্ডা হলো, তার আইসক্রিম কিনে দেওয়া লাগলো। সে খাবার আগে, সে এগুলো খাবার আগে সে আইসক্রিম খাবে, এই জন্য তারা তার পছন্দের কালার আইসক্রিম কিনে দেওয়া হলো। আফিয়া, তুমি কি খাচ্ছ? আইসক্রিম খাচ্ছ? কোন ফ্লেভার? ও আচ্ছা, ওকে। Are you happy now? তুমি হ্যাপি? হ্যাঁ, আচ্ছা খাও, আইসক্রিম খাও। ভাগ্যটা এতই খারাপ, বোটে উঠতে চাইছিলাম, বোটে উঠতে পারি নাই, সব টিকিট শেষ হয়ে গেছে অলরেডি। অলরেডি অনেক লোকেই ব্যাক করতেছে, জায়গা নাই, আজকে সব বুক। সো অনেক ঘোরাঘুরি হইলো, অনেক এনজয় করা হইলো, খাওয়া দাওয়া হলো, সবকিছু হইলো। আফিয়া স্পেশালি অনেকটা এনজয় করছে। এই যে সে আইসক্রিম এখনো নিয়ে আসছে, সে আইসক্রিম নাকি যেতে যেতে বাসা যেতে যেতে খাবে।
তো সন্ধ্যা হয়ে গেছে অলরেডি, বাসায় যেতে হবে। সো আজকের জন্য টাটা। যদি এই ভিডিওটা ভালো লাগে like, share and subscribe and support করবা, অলওয়েজ পাশে থাকবা।